আওয়ামী লীগ এবং জামাত ইসলামী শুরু করে দিয়েছে এবং বিএনপির মধ্যে অসন্তোষ, তীব্র প্রতিক্রিয়া। দর্শক, কথা বলছি আগামী উপজেলা নির্বাচন নিয়ে। তো বিএনপির সাথে এবার জামাত একমত হতে পারেনি এবং প্র্যাকটিক্যালি এই দুই দলের মধ্যে একটা দূরত্বসূচক সিদ্ধান্ত অথবা ভিন্ন ধারার সিদ্ধান্ত ইমপ্লিমেন্ট হতে শুরু করেছে। দর্শক, আসছে উপজেলা নির্বাচন নিয়ে বিএনপি অলরেডি ঘোষণা দিয়েছে। রুহুল কবির রিজভীর একটা বক্তব্য যেটা প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি করেছে বিএনপি নেতাকর্মীদের মধ্যে, যে যদি কেউ নির্বাচনে অংশগ্রহণ করে উপজেলা নির্বাচনে, তাদেরকেও বহিষ্কার করা হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এরকম একটা ইঙ্গিত বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছে। এর মানে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করার বিষয়েও বিএনপি অনড়, তারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং করলে ব্যবস্থা নেবে। অথচ বাস্তবতা ভিন্ন। আমরা বলেছি না, আন্দোলনের অংশ হিসেবে, বিএনপিকে চাঙ্গা রাখার অংশ হিসেবে এবং সরকারের নির্বাচনী কারচুপি ধরিয়ে দেওয়ার কৌশলের অংশ হিসেবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিএনপি একটা গণতান্ত্রিক দল, নির্বাচনমুখী দল। মাঠ ধরে রাখার জন্যে বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীদের মিনিমাম মনোবল ধরে রাখার জন্য উপজেলা নির্বাচনকে সিরিয়াসলি বিএনপি নেওয়া উচিত। সর্বশক্তি ব্যবহার করেই, সেটা দলীয় প্রতীকী হোক আর স্বতন্ত্র হোক, বিএনপিকে উপজেলা নির্বাচনকে গ্রহণ করা উচিত। সেটা তো করলোই না, বরং নির্বাচনে অংশগ্রহণ করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছে। তো এতে বিএনপিতে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী কমপক্ষে দুইশো উপজেলায় যেখানে বিএনপির ঘাঁটি, সেই উপজেলা বিএনপি সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র বহিষ্কার করে করুক, তারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবেই। এর মানে বিএনপিতে মিশ্র প্রতিক্রিয়া এবং বিএনপি প্রকাশ্যে ঘোষণা দিয়ে হাইকমান্ডের নির্দেশনা উপেক্ষা করে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার একটা ঘোষণা দিয়েছে। তো বিএনপিতে এটা নিয়ে এখনও সিদ্ধান্তহীনতা নাটক চলছে, একতলাপ চলছে। কেউ কেউ বলছে না বিএনপি সর্বোচ্চ গুরুত্বের সাথে, তিনটা মত বিএনপিতে, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করা উচিত। আবার কেউ কেউ বলছে যে না, একেবারেই আগের মতো বর্জন করা উচিত। আবার কেউ কেউ বলছে না, সংগঠন এ বিষয়ে হস্তক্ষেপ করবে না, কেউ নির্বাচন করলে করুক। এ তিনটা মত। কিন্তু আনুষ্ঠানিকভাবে বিষয়টা যেহেতু সামনে এনেছে বিএনপি যে নির্বাচনে অংশগ্রহণ করতে কেউ করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এ কারণে বিএনপিতে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। প্রকাশ্যে বিদ্রোহ করে নির্বাচনে অংশগ্রহণ করার একটা ঘোষণা কমপক্ষে দুইশো উপজেলা বিএনপি কমিটি মোটামুটি দিয়েছে, বিভিন্ন গণমাধ্যমে এগুলো আসে। অন the other hand, জামাত ইসলামীতে এ বিষয়ে ইখতিলাফ নেই। বিএনপি যাই করুক, জামাত অলরেডি কমপক্ষে দেড়শো আসনে, যদিও ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী দিবে আরও অনেক উপজেলায়, কিন্তু প্রাথমিকভাবে দেড়শো আসন জামাত ফাইনাল করেছে, দেড়শো উপজেলা, সেখানে জামাত উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবে।
যদিও দলীয় প্রতীক তো জামাতের এমনি নাই, কিন্তু তারপরও দলীয়ভাবে প্রচারণা চালাবে না, স্বতন্ত্র হিসাবেই বিষয়টা সামনে আনছে এবং প্রার্থী চূড়ান্ত করেছে এবং প্রচার প্রচারণা শুরু করে দিয়েছে। বিশেষ করে রমজান এবং ঈদকে সামনে রেখে ঈদ শুভেচ্ছা এবং রমজানে যে ইফতার পার্টি বা এগুলো কেন্দ্রিক উপজেলা নির্বাচনের সাথে কানেক্ট করে একটা কর্মপরিকল্পনা জামাত অলরেডি নিয়েছে এবং ওই দেড়শো বা তারও বেশি উপজেলা নির্বাচনে অংশগ্রহণকারীদের কেন্দ্রীয় জামাত অলরেডি অনুমোদন দিয়ে দিয়েছে যে তারা নির্বাচনে অংশগ্রহণ করুক, কেন্দ্রীয় জামাতের কোনো আপত্তি নেই, তোমরা প্রচার প্রচারণা চালিয়ে যাও। মানে এই উপজেলা নির্বাচনকে আওয়ামী লীগ যেভাবে নিয়েছে যে নির্বাচনে তারা অংশগ্রহণ করবে খুব গুরুত্বের সাথেই স্বতন্ত্রভাবে, ঠিক তদ্রূপ জামাতও নির্বাচনে অংশগ্রহণ করবে গুরুত্বের সাথে স্বতন্ত্রভাবে। তো এই একই টাইপের সিদ্ধান্ত নিয়েছে, মানে এখানে আওয়ামী লীগের মতোই জামাত সিদ্ধান্ত নিয়েছে। এটা নিঃসন্দেহে জামাতের চমৎকার সিদ্ধান্ত, কারণ জামাত এমনি মজলুম কোণঠাসা। তো এই উপজেলা নির্বাচনকে ঘিরে জামাত একটু সচল হওয়ার সুযোগ পাবে, জনগণের কাছে যাওয়ার সুযোগ পাবে, তাদের দাওয়াতি কাজের গতি বৃদ্ধি পাবে এবং রাজনীতিতে আরও বেশি প্রাসঙ্গিক হবে এবং আন্দোলনকেও বেগবান করতে পারবে। আমি একটা কথা বারবার বলি, নির্বাচনে অংশগ্রহণ করতে হবে আন্দোলনের অংশ হিসাবে। জাতীয় নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হয়, আর উপজেলা নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হয় না। আর উপজেলা নির্বাচন দলীয় সরকারের অধীনেই আজীবন হয়ে আসছে এবং হবে। বিএনপি জামাত কারোই দাবি নাই যে উপজেলা বা স্থানীয় সরকার নির্বাচন ও তত্ত্বাবধায়ক সরকার অধীনে করতে হবে, এরকম দাবি কোনোদিন বিএনপি জামাত কেউ করেনি। হ্যাঁ, এটাও ঠিক যে আওয়ামী লীগ উপজেলা, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন সমস্ত নির্বাচন একেবারেই কারচুপিপূর্ণ করে ফেলেছে, কিন্তু তারপরও আন্দোলনের অংশ হিসেবেও এই কারচুপিকে রুখে দেওয়ার একটা পরিকল্পনা নিয়ে জামাত নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত দিয়েছে, নিয়েছে, প্রচারণা শুরু করে দিয়েছে। নিঃসন্দেহে এটা জামাতের চমৎকার সিদ্ধান্ত।